নমস্কার শিক্ষার্থী বন্ধু, উপমান কর্মধারয় সমাস আর উপমিত কর্মধারয় সমাসের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব লেগেই থাকে। তো আজকের ক্লাসের পর থেকে দ্বিধা একদম তোমাদের দূর হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করে দেখো, আমরা উপমা পর্যন্ত নিলাম। উপমা অর্থ দিচ্ছে মানে সত্য জিনিস, যদি অর্থ দেয় তাহলে হচ্ছে সত্য। আর এখানে দেখো উপমি, উপমি কোনো অর্থ দেয় না, এর জন্য মিথ্যা। তাহলে মিথ্যা যদি হয় উপমিত কর্মধারয় সমাস, সত্য বোঝালে উপমান কর্মধারয় সমাস। এটার আরেকটি টিপস হচ্ছে পূর্বপদ বিশেষ্য আর পরপদ হলো বিশেষণ। উপমিত কর্মধারয় সমাসের পূর্বপদ বিশেষ্য এবং পরপদও কিন্তু বিশেষ্য, তাহলে হবে উপমিত কর্মধারয় সমাস। এখন দেখো ভ্রমর, ভ্রমর হচ্ছে বিশেষ্য, কৃষ্ণ হচ্ছে বিশেষণ, এবং ভ্রমর মানে হচ্ছে কালো, কৃষ্ণ মানেও কিন্তু কালো। তার মানে কি সত্য জিনিস, সত্য বুঝালে উপমান কর্মধারয় সমাস। বাহুলতা, দেখো দুটাই হচ্ছে বিশেষ্য, বাহু এবং লতা দুটাই বিশেষ্য, এবং বাহু কোনোদিনের লতার মতো হতে পারে না, মিথ্যা, উপমিত কর্মধারয় সমাস। পুরুষ সিংহ, পুরুষ কোনোদিনই সিংহের মতো হতে পারে না, মিথ্যা, উপমিত কর্মধারয় সমাস। আরেকটি টিপ হচ্ছে পূর্বপদ বিশেষ্য, পরপদ কিন্তু বিশেষ্য, উপমিত কর্মধারয় সমাস। এখন দেখো বরফ, বরফ বিশেষ্য, শীতল কিন্তু বিশেষণ, এবং বরফের ধর্মই হচ্ছে কিন্তু ঠান্ডা, তাহলে ঠান্ডা, তাহলে সত্য বোঝাচ্ছে, সত্য বোঝালে উপমান কর্মধারয় সমাস। অরুণ রাঙা, অরুণ মানে সূর্য, রাঙা মানে লাল, তাহলে সূর্যটা কেমন হয়? লালে হয়, উপমান কর্মধারয় সমাস। আরেকটি হচ্ছে কি অরুণ হচ্ছে বিশেষ্য আর রাঙা হচ্ছে বিশেষণ, উপমান কর্মধারয় সমাস। কর পল্লব, কর মানে কি হাত, পল্লব মানে পাতা, হাত কখনোই পাতার মতো হতে পারে না, মিথ্যা, উপমিত কর্মধারয় সমাস। নিম তেতো, সত্য বোঝাচ্ছে, উপমান কর্মধারয় সমাস। চরণ কমল, চরণ মানে পা, কখনোই কমলের মতো হতে পারে না, মানে পদ্ম ফুলের মতো হতে পারে না, মিথ্যা, উপমিত কর্মধারয় সমাস। এবং দেখো দুটাই বিশেষ্য, চরণও বিশেষ্য এবং কমলও কিন্তু বিশেষ্য। এগুলোর ব্যাসবাক্য খুবই সহজ। দেখো ভ্রমর কৃষ্ণ, ভ্রমরের ন্যায় কৃষ্ণ, বাহুলতা, বাহু লতার ন্যায় বাহুলতা, পুরুষ সিংহের ন্যায় পুরুষ সিংহ, বরফের ন্যায় শীতল বরফ শীতল, অরুণের ন্যায় রাঙা অরুণ রাঙা, কর পল্লবীর ন্যায় কর পল্লব, নিমের ন্যায় তেতো নিম তিতো, চরণ কমলের ন্যায় চরণ কমল। নমস্কার।